আমরা প্রথম বাণী এবং দ্বিতীয় বাণী শুনলাম। তো তৃতীয় বাণী যাওয়ার আগে আমরা প্রথমে ঈশ্বরের কাছে প্রার্থনা যাব। আমরা সকলে চোখ বন্ধ করে এবং মাথা নিচু করি। স্বর্গে পবিত্র মহান একমাত্র ঈশ্বর প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, কারণ তুমি স্বর্গমর্ত্য সৃষ্টিকর্তা ঈশ্বর। আজ প্রভু গুড ফ্রাইডে আমরা সকলে জানি, কিন্তু এর অর্থ প্রভু আমরা অনেকে বুঝতে পারি না বা জানি না। তাই প্রভু তোমার কাছে নত হই, নম্র হই প্রভু, তুমি আমাদের প্রত্যেককে জ্ঞান বুদ্ধি দাও প্রভু। এবং দুটো বাণী শুনলাম এবং তৃতীয় বাণী যে প্রভু তোমার কাছে সমর্পণ করি এই বিষয়টা প্রভু, তাই প্রত্যেককে আমরা এই বিষয় নিয়ে দেখব, আলোচনা করব। প্রভু তুমি আশীর্বাদ করো, প্রত্যেককে জ্ঞান বুদ্ধি দাও, বুঝতে সাহায্য করো। প্রার্থনা যীশু তোমার নামে চাই, আমেন। তো আমরা প্রথমে দেখি যে প্রভু যীশু ক্রুশের ওপর থেকে প্রভু যীশু তিনি বলছিলেন, তৃতীয় বাণী যে আমরা এক্ষুনি দেখলাম 19 অধ্যায় 26 এবং 27 পদে, ঠিক আছে। তো 25 আমরা পড়বো, আরেকটিবার পড়বো। আর যীশু ক্রুশের নিকটে তাহার মাতা ও তাহার মাতার ভগিনী ও ক্লোপার স্ত্রী মরিয়ম এবং মগ্দলীনী মরিয়ম ইহারা দাঁড়াইয়াছিলেন। যীশু মাতাকে দেখিয়া এবং তাহাকে প্রেম করিতেন, সেই শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতাকে কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যকে কহিলেন, ওই দেখো তোমার মাতা। তাহাকে সেই দণ্ড অবধি ওই শিষ্য তাহাকে আপন গৃহে লইয়া গেলেন। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রভু যীশু যে দায়িত্ব দিয়েছিলেন তার শিষ্যর ওপরে, একমাত্র আমরা দেখি যে যোহন ছিল, কিন্তু তার আগে আমরা দেখি তার ভাই ছিল, তিনজন ভাই ছিল। সেই ভাই থেকে বড় যে আমরা দেখি যিশুর তিন ভাই ছিল, জোসেফ, সিমন ও যিহুদা ছিল অবিশ্বাসী এবং মায়ের প্রতি কর্তব্যরহিত, বেপরোয়া ছিল। কারণ এখানে সেই যোহনকে একমাত্র তার উপর দায়িত্ব দেওয়া হচ্ছিল। তিনি দেখলেন যে প্রিয় শিষ্য যোহনকে ওই দেখো তোমার মাতা বলার মধ্যে যোহনের উপরে গভীর একটা বিশ্বাস ছিল এবং আস্থা ছিল। কেন যদি আমরা দেখি, এখানে কেবল একজনই তার মর্মভেদী এবং ক্রুশীয় যন্ত্রণার সাক্ষী, সকলেই চলে গেছে, একমাত্র যোহন শেষ পর্যন্ত তার দুঃখে যন্ত্রণার মধ্যে দিয়ে তার মার সঙ্গে ছিল। এবং তিনি দেখলেন এই আমার প্রিয় শিষ্য এবং যার উপর আমি ভরসা করি, এবং তার মাকে তার উপর দায়িত্ব দিলেন। তো এরকম আমরা অনেক সময় জাগতিকভাবে যদি আমরা দেখি, আমরা একের অপরের দায়িত্বহীন হয়ে যায়। তো এই দায়িত্বটা এমন একটা জিনিস, বিষয়, যে বিষয়টা আমরা যার মধ্যে দিয়ে আমরা একে অপরে নির্ভরশীল হতে পারি যখন আমরা দায়িত্বটা নেব। অনেকে দেখা যাচ্ছে এখানে মানুষ তার নিজের বাবা মাকে এখন এত ভার হয়ে গেছে যে জগতে অর্থটা তাদের কাছে প্রিয় হয়ে উঠেছে। অনেক সময় দেখা যাচ্ছে ঘর আছে, বাড়ি আছে, তিনটে চারটে কামরা আছে, সেখানে তার বাবা মা রাখার জায়গা নেই। অনেক সময় দেখা যাচ্ছে বৃদ্ধাশ্রমে তাকে রেখে আসছে। কেন? তাদের বোঝা হয়ে দাঁড়িয়েছে। যে জন্মদাতা, যে মা তার গর্ভে ধারণ করেছে, যে ছোট থেকে বড় করেছে, তার প্রতি যে কর্তব্যটা সে হারিয়ে ফেলছে। তো এরকম বিশ্বাসী ভাই বোন আমরা অনেকেই এরকম আছি। হয়তো অনেক সময় দেখা যাচ্ছে এটা ছাড়াও আমরা অনেক দায়িত্ব আমরা নিতে পারি না। তো এই যে তৃতীয় বাণীর মধ্যে দিয়ে তিনি আমাদের বোঝাতে চাইছেন যে একটা দায়িত্ব, যে দায়িত্ব তার মার প্রতি তিনি তার শিষ্যকে দিয়ে গেলেন, এবং সেখানে একটা বিশ্বাস ছিল তার শিষ্যর প্রতি যে এই একমাত্র দেখাশোনা করবে। তার তিন ভাই ছিল থাকতেও কিন্তু তাদের উপরে সে ভরসা রাখতে পারেনি। কেন না শেষ পর্যন্ত সেই যন্ত্রণার মধ্য দিয়ে তিনি ক্রুশে ঝুলছে, সবাই চলে গেছে ত্যাগ করে, কিন্তু সেই শিষ্য একমাত্র দাঁড়িয়েছিল এবং তিনি দেখছিলেন। আর তিনি ক্রুশের ওপর থেকে তিনি যদিও জানতেন, মরিয়মও জানতেন যে তার জন্মের হওয়ার আগে তাকে মরতে হবে এই পৃথিবীতে সমস্ত জাতির জন্য পরিত্রাতা, তিনি জানতেন, তবুও তার অন্তরে তার সন্তান যেহেতু তার গর্ভে থেকে এসেছিলেন, তার যে সেখান থেকে দেখছেন যে তার মা চোখে জল ঝরঝর করে পড়ছে, সেই মর্মান্তিক অবস্থা। একদিকে তার মা তার কষ্ট পাচ্ছে, একদিকে সন্তান হিসাবে যেহেতু 100% তিনি মানুষ ছিলেন প্রভু যীশু এবং 100% ঈশ্বরও ছিলেন আমরা জানি, সেই মানুষ হিসাবে তিনি চাইছেন একজন তার শেষ পর্যন্ত একটা বাধ্যতা হয়ে তার মায়ের যে কর্তব্যটা তার প্রভু মানে প্রিয় শিষ্যের উপরে তিনি সঁপে দিলেন এবং তিনি তাকে নিয়ে তার বাড়িতে চলে গেল। তো এই হচ্ছে আমাদের একটা তৃতীয় বাণী, যে সংবাদের মানে বাণীর মধ্যে দিয়ে আমাদের বোঝাতে চাইছে যে আমরা একের অপরের যে দায়িত্ব, তার মা বাবার দায়িত্ব যেন আমরা প্রত্যেকে নিই এবং যেন ঈশ্বরের আশীর্বাদ আমরা যেন প্রত্যেকের পাই। আমার এই বক্তব্য শেষ করছি। প্রভু যীশু আশীর্বাদ করুন।
হে যুবক, ওই দেখো তোমার মা। আর মাকে দেখিয়ে বললেন, ওই দেখো তোমার পুত্র। এর মধ্যে থেকে তিনি আমাদেরকেও বিশেষভাবে শিক্ষা দিতে চান। মণ্ডলীরও দায়িত্ব আছে। আমি আমাদের অনেক ভাই বোনকে বলেছি যে তোমার বাবা মা তোমার প্রতি খারাপ ব্যবহার করলেও তোমরা পারবে না খারাপ ব্যবহার করা, তোমাকে শেষ দিন পর্যন্ত তাদের সেবা করতে যেতে হবে। আমার ভালো মনে আছে ভাই সুখদেব, আর তোমরা চেনো অনেকে, সুখদেব দাস আর নবনীতা দাস, আমাদের এই কাঁটাপুকুরের, যখন তারা প্রভুকে জানলো, তার বোনেরা তার বাবা মাকে উস্কানি দিল এবং তাদেরকে মেরে তাড়িয়ে দিল ঘর থেকে। তাদেরকে আমরা ঘর দেখে দিলাম, ওই ফুলেশ্বরে একটা টালির বাড়িতে দেখে দিলাম, তোমরা এখানে থাকো। আর তারপরে পরবর্তী সময়ে তার মা হসপিটালে ভর্তি হয়েছে ক্যান্সার হয়ে। আমরা খবর পেলাম, আমরা গেলাম এবং ওদেরকে বললাম, সুখদেব এবং নবনীতা, তোমাদের দায়িত্ব বাবা মাকে দেখা, যতই তোমাদের মেরে তাড়িয়ে দিক। এবং তারা ওই হসপিটালে যেতে লাগলো, মায়ের কাছে গিয়ে যিশুর কথা বলতে লাগলো, তাদের জন্য তার সেবা করতে লাগলো। ডাক্তার বলল তার ক্যান্সার হয়েছে, আপনারা নিয়ে যান। এবং তখন তার মা বলল, বাবা তুই আমাকে দেখ। এবং ওই সুখদেব এবং নবনীতা তাদেরকে নিয়ে কাঁটাপুকুরে ওই বাড়িতে আসলো। আর তার মৃত্যুর মুখে ওই বিছানায় তার মা একদিন স্বপ্ন দেখছে যে যিশু, সে বলছে, এবং সে তার মেয়েকে এবং এই তার বৌমাকে এবং ছেলেকে বলছে, আমি যিশুকে বিশ্বাস করি। হ্যাঁ, এবং তারা প্রতি সময় তাদের সেবা করছে, প্রার্থনা করছে। আর একদিন সে যিশুকে বিশ্বাস করলো আর স্বপ্ন দেখলো যিশু ফুল নিয়ে আসছে।
ফুল নিয়ে তাকে নিতে আসছে। এবং তখন তার দিদিদেরকে ডেকে ওর মা বলছে, আমি জায়গা জমি সব তোদের লিখে দিয়েছিলাম, না, আমার ছেলেই সব পাবে, আমার ছেলে মেয়েই সব দিয়ে গেলাম, সব জায়গা জমি আমার ছেলে মেয়ের, আমি ভুল করেছি, যিশুই একমাত্র ঈশ্বর। এখন সেই মাও চলে গেছে, কিন্তু সেই জায়গায় সুখদেব এবং নবনীতা তারা আছে। হালেলুয়া। আমি বলেছিলাম বাবা মার দায়িত্ব পালন করতে হবে। এরকম আমাদের অনেক আছে যারা যিশুকে জানার পর অত্যাচারিত হচ্ছে, বাবা মা তাড়িয়ে দিচ্ছে, কিন্তু আমরা বলি বাবা মার দায়িত্ব তোমার, যতই অন্যায় করুক, কারণ যিশু শিখিয়ে গেছেন মায়ের দায়িত্ব তোমায় পালন করতে হয়, বাবার দায়িত্ব তোমায় পালন করতে হবে, এই এড়িয়ে গেলে চলবে না। প্রিয় ভাই বোন, শুধু তাই নয়, আমাদের মণ্ডলীতে যারা বিধবা আছে তারাও আমাদের দায়িত্বে। বিধবাদেরকে আমাদের সেবা করতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে, তাদের কাছে গিয়ে প্রার্থনা করতে হবে, তাদের প্রয়োজন হলে তোমার যদি থাকে তুমি তাদেরকে দিয়ে সাহায্য করতে হবে। এগুলো আমাদের দায়িত্ব। যাকোবের পত্রে লেখা আছে বিধবাদের প্রতি আমাদের দায়িত্ব। ঈশ্বর দেন যেন আমরা যত ভাই বোন যিশুকে বিশ্বাস করেছি, আমাদের জীবন যেন একটা এক্সাম্পল হয়, উদাহরণস্বরূপ হয়। যতই অত্যাচার করুক, বাবা মার পাশে আমাদের থাকতে হবে, সেবা করতে হবে।